শীতের সবজি দিয়ে কিন্তু মাছের পাতলা ঝোলটা বেশ জমে যায়, আর যদি হয় ইলিশ মাছ তাহলে তো কথাই নেই। আজকে ফ্রিজ খুলে দেখলাম চার টুকরো ইলিশ মাছ এখনও রয়েছে ফ্রিজের ভেতরে। দেখে তো মন খুশি হয়ে গেল, ভাবলাম এই ইলিশটা দিয়ে একটা কিছু তৈরি করা যাক। প্রথমে মশলাটা একটু রেডি করে নিই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা জিরা দিয়ে আমি এখন একটা মিহি পেস্ট করে নিব। আর ওইদিকে তো মাছ, মরিচ, হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। এই তো পেস্ট করা সারা। আর সবজিগুলোর মধ্যে নিয়েছি আমি ফুলকপি, এখানে নিয়েছি কিছু মূলা আর নিয়েছি হলো আলু। এই তো চাইলে আপনারা আপনার ইচ্ছা মতো যে কোনো সবজি দিতে পারেন। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। প্রথমে আমি তেলটা বেশি করে দিলাম যেন পরে আর তেল দেওয়া না লাগে। মাছগুলোকে এপাশ ওপাশ করে আমি মিনিট খানিকের জন্য ভেজে নিব। এক পাশে মিনিট খানিক তো আরেক পাশে মিনিট খানিক করে মাছটাকে ভেজে নিয়েছি। ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে কিন্তু এটা মাছটা শক্ত হয়ে যায়। এরপরে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তারপরে একই তেলের ভেতরে না আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলোকেও ভেজে নেব। পাতলা ঝোল করতে গেলে না এইভাবে করলে বেশি মজা হয়। আর ইলিশে যেহেতু রসুন আর আদা ব্যবহার করা হয় না, এই জন্য আমি রসুন আর আদাটাকে স্কিপ করেছি। অল্প কিছু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মূলাটা আর ভাজবো না, মূলা ভাজলে মূলার যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা চলে যাবে, এই জন্য মূলাটা আর ভেজে নিলাম না। তিন চার মিনিট এই আলু আর ফুলকপিটাকে ভেজে তুলে নিচ্ছি। এখন আমি জিরাটা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। জিরা ফোড়ন দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। জিরাটা কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিয়ে এখন আমি সেই যে বেটে রাখা মশলাটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো হবে। যখন এই যে মশলাতে তেল ছেড়ে দিয়েছি সেই সময় আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির সাথে মশলাটাকেও আমি পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিব। কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিবে আর দেখা যাচ্ছে সবজিটাও সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি ঝোল। ঝোলটা আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। শীতের সবজির কিন্তু পাতলা ঝোলটা খেতে বেশি ভালো লাগে যে কোনো মাছের সাথে। এই রান্নাটা না আপনি চাইলে রুই বা কাতল দিয়েও করতে পারেন। এখন আমি মাছগুলাকে দিয়ে এখন পরিমাণ মতো ঝোল আমি আমার পছন্দ মতো আমি যতটুকু ঝোল রাখতে চাই ঠিক এরকম করে আমি নামিয়ে নিব। নামানোর সময় চাইলে জিরা গুঁড়া দিতে পারেন। আমি যেহেতু জিরা ফোড়ন দিয়েছি এই জন্য আর জিরার গুঁড়াটা দিলাম না। যারা ধনেপাতা পছন্দ করেন তারা একটু ধনেপাতা দিয়ে নিতে পারেন। আমি ইলিশ মাছে ধনেপাতা মোটেও পছন্দ করি না, এই জন্য আর ধনেপাতাটা দিলাম না। এই তো রান্নাটা রেডি। দেখেছেন কালারটা কত সুন্দর হয়েছে।